হ্যালো সবাইকে, Shukla Glamour ব্লগ চ্যানেল থেকে সবাইকে welcome. আমার বড় ছেলে স্কুলে যাওয়ার পর দেখো আমি কি করি। আমার ছোটো বাচ্চা সোনা ঘুমিয়ে আছে, আর আমি আমাদের মা ছেলের জন্য রান্না করেছিলাম আলুর দোলমা। আর আমার এখানে ছোটো বাচ্চা শোনার জন্য আমি কিন্তু ওকে ডেইলি পাঁচ থেকে ছ রকমের সবজি দিয়ে ওই খিচুড়িটা বানাই। আজকে আমি ওর খিচুড়িটা একটু অন্যরকম করে বানাবো, যেমন সবজি তো সেরকম মতো এখানে আমি নিয়েছি এক রসুন, পেঁয়াজ আর একটু আমি আদা নিয়েছি। এই হলো আমাদের পটলের দোলমা, সেটা আমাদের কিন্তু প্রায় রান্না শেষের দিকেই। আর একটু টেস্টি করেছিলাম, জাস্ট এক পদ দিয়ে আমাদের দুজনে খাওয়া হয়ে যায়। আর এখানে আমার ছোট বাচ্চা শোনার জন্য খিচুড়ি করব বলে সব রেডি করে নিয়েছি। এখানে নিয়েছি পেঁয়াজ কুচি আর একটু আদা কুচি আর একটু রসুন কুচি। আর এখানে প্রেশার কুকারটি গরম হওয়ার পর আমি এখানে একটু রসুন দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছিলাম, জাস্ট একটু কালো জিরে দিয়েছি। তারপর দিয়েছি আমি এখানে মুসুর ডাল, সেটা সামান্য একটু ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিয়েছি আমি এর মধ্যে চাল, চাল দিয়ে সামান্য একটু জল দিয়ে সব সবজি দিয়ে নিয়েছি। আচ্ছা, তোমরা এখানে চাইলে কিন্তু লবণটা অ্যাড করতেও পারো, নাও করতে পারো। তো আমি দিয়েছি সব সবজি সেদ্ধ হওয়ার জন্য জাস্ট এক চিমটি আমি লবণ দিয়েছি, চাইলে তোমরা এটাকে স্কিপও করতে পারো। এই দেখো আমি এতটুকু লবণ দিয়েছি। আর এখানে পাঁচ থেকে ছটা প্রেশারে সিটি দিতে হবে। ততক্ষণে আমি ওর জন্য সাদা ভাত আমি ছাঁকনিতে ছেঁকে নিয়েছি, কেন কি আমি বিকেলে ওকে প্রতিদিন রোজ আমি একটা কলা দিয়ে দুধ ভাত খাওয়াই, তো সেই জন্য আমি সাদা ভাতটিও আলাদা করে রেখেছিলাম। এই যে ছাঁকার পর এরকম হয়েছে। আর প্রেশার ভাতটিও আমার কমপ্লিট হয়ে গেছে। তো কমপ্লিট হয়ে যাওয়ার পর সামান্য একটু আমি বাটা দিয়ে নিয়ে, বাটা তোমরা তোমাদের একটা ফ্লেভারও চলে আসবে, খেতে একটু টেস্টিও হবে। তো এইভাবে করে দেখো আমার খিচুড়িটি খাওয়ানোর জন্য রেডি হয়ে গেছে। আমার বাচ্চা সোনাকে খাওয়াবো। চাইলে কিন্তু তোমরা এর থেকে একটু ঘন করেও নিতে পারো, চামচ দিয়ে খাওয়ালে একটু ঘন হলেই সুবিধা হয়। তো যেহেতু আমার বাচ্চা সোনা ফল দিয়ে খায়, তাই জন্য আমি একটু পাতলা করে নিয়েছি। তো আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগলো, যদি কিছু উপকারে এসে থাকে বা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।